পুরা এই জায়গাটা কিন্তু কভার করে নিছে, তুমি দেখছো? এটা কিন্তু মূলত এই লাইটটা হচ্ছে গোডাউন পাহারা দেওয়ার জন্য, আর সবচেয়ে পাওয়ারফুল লাইট পাথর বাল্ব, যে বাল্ব নাকি আপনার সহজে কাটার কোনো স্কোপ নাই, এটা যে নষ্ট হবে নষ্ট হওয়ার কোনো স্কোপই নাই।
হ্যাঁ অবশ্যই।
এরকম দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। এই দুইটা ব্যাটারি ভিউয়ার্স আপনি যদি যত্ন সহকারে চালান, আমি বলতে পারি যে দশ বছরও এই লাইট নষ্ট করতে পারবেন না, ঠিক আছে? আর এই লাইটটা কিন্তু hundred percent waterproof, even কি ডাস্ট প্রুফ। কিন্তু একটানা চার্জে আপনার অনায়াসে সাত ঘন্টা চলে যাবে, সাত থেকে আট ঘন্টা চলে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আমি তাওহিদ Jubayer shop থেকে ভিডিওটা নিয়ে চলে আসলাম। আজকে হবে আনবক্সিং ইভেন কি রিভিউ ভিডিও, যেই লাইটটা নাকি আমি বিগত এক সপ্তাহ চালাইছি, তারপর আপনাদের কাছে একটা কাস্টমার রিভিউ দিব, আর এটা কিরকম হবে সেটাও আমি জানাবো। এই লাইটটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল লাইট ভিউয়ার্স, যারা নাকি এই লাইটটা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল লাইট। এটা হচ্ছে সোফরিনের সবচেয়ে বিগ সাইজের একটা লাইট, এসপি সত্তর, ব্ল্যাক কালার হবে লাইটটা, ঠিক আছে? তো ক্যামেরাটা সামনে নিয়ে আসো, আমি লাইটটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সদেরকে। এই যে লাইটটা খোলার পর একটা পলি পাবেন, তারপরে এই যে দেখেন ম্যানুয়াল গাইড পাবেন, এটা কিভাবে ইউজ করতে হবে এখানে সব দেওয়া আছে ভিউয়ার্স। আমি এই লাইটটা ইউজ করে যা বুঝলাম, এটা আপনি মিনিমাম দশ বছরও নষ্ট করতে পারবেন না ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি। এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান যে আর্মি আছে তারা এই লাইটটা ইউজ করে। এই যে এটার হচ্ছে চার্জার, দেখেন অনেক হেভি একটা চার্জার, এটাও দেখা গেছে আপনার নষ্ট হওয়ার কিছু নাই। আর এটা হচ্ছে আপনি নর্মাল ভাবে চালাইতে পারবেন, মানে নর্মাল ব্যাটারি দিয়ে আপনি এই জিনিসটা চালাতে পারবেন। তারপর দেখা দিব হচ্ছে লাইট, যেটা নাকি হাই মানে সবচেয়ে পাওয়ারফুল বিগেস্ট একটা বড় লাইট, ওইটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটার যদি আপনি বিল কোয়ালিটিটা দেখেন, মানে মাথা নষ্ট একটা বিল কোয়ালিটি। এটার যদি বিল কোয়ালিটিটা দেখেন, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসবা, এটার বিল কোয়ালিটিটা এত হেভি, এই যে এরকম দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। এই দুইটা ব্যাটারি ভিউয়ার্স আপনি যদি যত্ন সহকারে চালান, আমি বলতে পারি যে দশ বছরও এই লাইট নষ্ট করতে পারবেন না, ঠিক আছে? আর এই লাইটটা কিন্তু hundred percent waterproof, even কি ডাস্ট প্রুফ, ঠিক আছে? আবার অনেকে বলে যে কাদামাটিতে যদি পড়ে যায়, কাদামাটিতে পড়লেও এই লাইট কিছু হবে না ভিউয়ার্স। তো লাইটটা আমি জ্বালায় দেখায় দিচ্ছি। লাইটটা যখন আমি জ্বালাবো, যারা নাকি একটা গোডাউনের জন্য নিতে চাচ্ছেন, এই যে দেখেন আমার এই জায়গাটা, আমার এই জায়গাটা পুরো অন্ধকার, দেখেন পুরা এই জায়গাটা কিন্তু কভার করে নিছে, তুমি দেখছো? এটা কিন্তু মূলত এই লাইটটা হচ্ছে গোডাউন পাহারা দেওয়ার জন্য, আর সবচেয়ে পাওয়ারফুল লাইট।
হ্যাঁ অবশ্যই।
এটার থেকে পাওয়ারফুল লাইট কিন্তু হইতেই পারে না, ঠিক আছে? ওই যে খালি জায়গাটা দেখাও, মানে কি পরিমাণ আলো, দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? অনেক আলো, অনেক, মাশাআল্লাহ।
আরেকবার লাইটটা অফ করে অন করে দেখেন।
আচ্ছা আরেকবার লাইটটা অফ করে অন করে দেখাচ্ছি। এই যে দেখো অনেক আলো, মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছি।
আসলে কি বলবো, যেখানে মারবা, যদি এটা তুমি কোনো কেউ যদি এটা গোডাউন বা প্রজেক্ট বা খামারের জন্য ইউজ করে, তাদের জন্য এটা ওয়ান অফ the best একটা লাইট হবে, ঠিক আছে, সবচেয়ে ভালো একটা লাইট হবে। কিন্তু কষ্টের বিষয় কি জানেন, এটা আমি রিভিউ দিচ্ছি, আমার কাছে আপাতত এটা স্টকে চার পিসের মতো আছে ভিউয়ার্স, যাদেরই লাগবে নিতে পারেন। আর এটা রিভিউ আমি দিচ্ছি না, ইভেন কি আপনি যদি এস এফ সত্তর লেখে সার্চ দেন, এটার কিন্তু রিভিউ আপনি পেয়ে যাবেন। আর এটা কিন্তু একটানা চার্জে আপনার অনায়াসে সাত ঘন্টা চলে যাবে, সাত থেকে আট ঘন্টা চলে যাবে। আর এটা জেনুইন ব্যাটারি, দশ হাজার এম্পিয়ার জেনুইন, ওই যে লেখা থাকে বিশ হাজার তিরিশ হাজার ওইরকম না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট র ব্যাটারি। যেমন আপনার এটা দশ হাজার এম্পিয়ারই আছে। আর এটা কিন্তু ব্যাকআপ পাবেন সাত ঘন্টা। আর এটার বাল্বটা দেখায় দিবা, এটা হচ্ছে পাথর বাল্ব, যে বাল্ব নাকি আপনার সহজে কাটার কোনো স্কোপ নাই, এটা যে নষ্ট হবে নষ্ট হওয়ার কোনো স্কোপই নাই। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি। যারা নাকি আমাদের এরকম মানে রিভিউ ভিডিও চান, সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, কোন মডেলটা চান কমেন্টে বলে দিবেন, আমরা ওই মডেল নিয়েই ভিডিও করবো ইনশাআল্লাহ। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা নাকি এগুলি অর্ডার করতে চাচ্ছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন, টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি আছে, সরাসরি হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ইনশাআল্লাহ। আর যারা নাকি আসতে চাচ্ছেন আমাদের শপে, সরাসরি চলে আসবেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট। মসজিদ মার্কেটে আসলে মার্কেটে চার নাম্বার গেট পেয়ে যাবেন, গেট দিয়ে ঢুকলে দশটা দোকান পর ই বাইশ Jubayer shop, Jubayer শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।